আসসালামু আলাইকুম জেজু আইল্যান্ড। বন্ধুরা, আজকে আমরা আসছি হলো যে একটি গ্রাম ভিজিট করার জন্য। অসাধারণ একটি গ্রাম, তাপমাত্রা খুবই কুল, চারদিকে দেখেন বরফ আর বরফ। বাট একটা মজার দিক হলো যে আজকের ওয়েদারটা মোটামুটি ভালো, স্নো পড়তেছে না। কিন্তু এখন আপনাদেরকে আমি এই গ্রামটা দেখাবো ঘুরে ফিরে, যে এই গ্রাম দেখতে কেমন। এবং আমার সাথে আছে আজকে আমার ইয়নশি ইউছো খাম, আমার বান্ধবী, কোরিয়ান বান্ধবী, যার সাথে এখন আমি ঘুরবো। এই গ্রামটা প্রচুর পরিমাণে ঠান্ডা, এখানে ব্লগটা করতে পারবো কিনা I don't know ঠিকঠাক মতো, বাট I hope আজকে আপনাদেরকে দেখাতে পারবো এখানকার সৌন্দর্য। তো which side we are go first, this side or this side?
You are free.
You are free. Anything, anything. Let's go. Okay.
You alone, <laughs> alone, alone.
Yeah. <laughs> Okay. No. Okay. তো বন্ধুরা, কোরিয়ান ঘরবাড়ি আগে কেমন ছিল দেখেন তো, মাটির ঘর ছিল। ও শিট, ও মাই গড। আগে দেখেন আপনি ওদের ঘরবাড়িটা কেমন ছিল, বর্তমানে তো খুবই উন্নত। ওয়াও, মাটির সাথে পাহাড়ের সম মানে সংমিশ্রণ। এটা মনে হয় একটা দোকান। ইয়েস, খাবারের দোকান এটা। এখানে কি কি খাবার আছে? মিষ্টি কুমড়া, what ever. দোকানদার তো নাই। সামনে যাই। ও হো, কি পরিমাণ স্নো, চিন্তা করেন। তার ভিতরে আসছি ভিলেজ ব্লগ করার জন্য। আপনারা যদি কোরিয়াতে কখনো আসেন, চেষ্টা করবেন যে এই ওয়েদারটা এড়িয়ে চলার জন্য। হাই হাই, আমি কোন বাড়ির ভিতর ঢুকে গেছি, এটা কোনো কথা বলেন তো? আমি যাই একে পিস রাখে যদি পড়ি, আবার ব্লগের বাণিজ্য শেষ হয়ে যাবে আজকে। এত পরিমাণে বরফ এবং স্নো এখানে। যাই হোক, I hope আজকের ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। রুরাল লাইফ সম্পর্কে চেষ্টা করবো ওদের জানানোর জন্য। তবে একটা জিনিস, ওরা খুবই ক্যামেরা ফোবিয়া, মানে মারাত্মক লেভেলের। ক্যামেরা দেখলে ওরা কথা বলতে চায় না, কেন জানি খুবই শাই ফিল করে ওরা। হু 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 কম মালটা মালটার ইয়া দেখে আপনাদেরকে একটা পায়রা খাইলে মনে কি পরিমাণ মালটা ধরছে দেখেন। ওয়াও, কার গাছ কইতে তো পারি না, উইদাউট পারমিশন যদি খেয়ে ফেলি এটা তো খারাপ দেখা যায়।
থাম্বনেল কাজে লাগাবো। ও মাই গড, না, কার অনুমতি ছাড়া বাগানের ফল খাওয়া এটা চুরি হয়ে যাবে। কেউ পারমিশন নিয়ে খাইতাম যদি কেউ থাকতো। এখানকার কৃষি জমি কেমন এখন আমি আপনাদেরকে দেখাবো। ব্যাক ক্যামেরা নিচ্ছি। এই যে দেখুন, এই হলো কৃষি জমি, যেখানে ওরা বিভিন্ন ধরনের সবজি চাষাবাদ করে। অলরেডি এখানে দেখা যাচ্ছে বরফে ঢেকে গেছে সবকিছু। এই যে দেখুন, আমি জুম করানোর চেষ্টা করতেছি, দেখা যাচ্ছে? আহ, কি ঠান্ডা ওয়েদার। সবজি ক্ষেত বরফের আস্তরণে ঢেকে গেছে। বাট ঘর বাড়িগুলো দেখেন, গ্রামীণ পরিবেশ কত সুন্দর। ও শিট, খাইছিলাম পিছলা। পাখির কিচিরমিচির আওয়াজ শোনা যাচ্ছে। ঠান্ডার ভিতর পাখি বাঁচে কিভাবে আল্লাহ জানে। স্নোর ভিতরে আমি চিন্তা করতেছি, একজন মুরব্বী দেখা যাচ্ছে, বৃদ্ধ লোক। ও ক্যামেরা দেখে ঘরে ঢুকে গেছে। মাথার ক্যাপ আনা দরকার ছিল আমার সাথে করে। ওকে বন্ধুরা, যাক ভালো লাগতেছে আমার কাছে। কোরিয়ার ট্রেডিশনাল গ্রামগুলো ভিজিট করার একটা মজাই আলাদা। আমি অনেক ট্রাই করছি বুসানে, সিওলে, কোনোভাবে ওদের এই যে অথেন্টিক গ্রাম যেটাকে বলে একবারে রুরাল লাইফ, এটা আমি কোনোভাবে ভিজিট করতে পারতেছিলাম না। বাট জেজু আইল্যান্ডে এসে পারলাম। আমি যেখানে আসছিলাম হোটেল, ওখান থেকে প্রায় কত ষাট মিনিট এক ঘন্টার মতো লাগছে ড্রাইভ করে আসছে। ওয়াও, ঘর বাড়ি মানুষজনের জীবনযাপন এই ঠান্ডার ভিতর কেমন আছে ওরা, আল্লাহ আকবার। এর চেয়ে তো আমাদের দেশ অনেক ভালো। প্রত্যেকটা বাড়িতে দেখা যাচ্ছে মালটা গাছ, মাশাআল্লাহ, গাছের পাতা শুকিয়ে গেছে। তবে এখানে একটা জিনিস, প্রত্যেকটা ঘর একই রকম, সনের ঘর। আমরা এটা কি ফুল গাছ দেখি, চলেন তো আপনাদেরকে সাথে নিয়ে। তো গোলাপের মতো লাগতেছে। এই ফুলটার নাম কি আপনারা জানেন? আমাকে জানাবেন তো। ওয়াও, গ্রামের ভিতরে ঢুকি, আমার শীতে আমি কাঁপতেছি লিটারালি। মাইনাস নয় ডিগ্রি চলতেছে এখানে। আমার পোশাক দেখুন, আমার উচিত ছিল ঠান্ডার জন্য আরো ভালোভাবে প্রিপেয়ার হয়ে আসা। একটা শপ পাইতাম এখানে, চাটা খাইতাম। গ্রাম গ্রামের ভিতর ঢুকে এক কাপ চা খাওয়ার মজাই আলাদা হইতো সেটা। ও হো পাখি, ওই রে ক্যামেরার ভিতর উঠলো না। ওয়াও, ফুল গাছ তো আছে। আমরা ওইদিকে যাই একটু। ডিজের ক্যামেরা ময়লা হয়ে গেছে। আমার আজকে সর্দি লাগবে কনফার্ম বলে দিচ্ছি। কথা তেমন একটা বলতে পারতেছি না আপনাদের সাথে। ক্যামেরাটা পিছনে নেই, যেহেতু আপনাদেরকে গ্রাম দেখাতে আসছি। একবারে রুরাল ভিলেজ কিন্তু সাউথ কোরিয়ার। আমার মনে হয় না যে এই ধরনের ব্লগ সাউথ কোরিয়াতে এসে আর কেউ করছে। তো যারা আপনারা দেখতেছেন ফেসবুক থেকে যদি দেখে থাকেন, ইউটিউবে গিয়ে ফোর কেতে কিন্তু দেখবেন। সবার প্রতি আমার একটা রিকোয়েস্ট, আমার ইউটিউব চ্যানেলটা গ্রো করার দায়িত্ব আপনাদের। বিশ্বের নানান দেশের rural life, village vlog, train journey, খুব অসাধারণ এবং চমকপ্রদ বিষয়বস্তু নিয়ে কিন্তু আমি ব্লগ করে থাকি, যেটা সবার চেয়ে ভিন্ন মাত্রা যোগ করে আমার ইউটিউব চ্যানেলে। আপনারা হয়তো জানেন। স্নো পড়তেছে, কোন দিকে যাব? এটা কার বাড়ি কে জানে। ওয়াও, এত শীত এখানে, শীতে আমাকে কাঁপায় ফেলতেছে, চিন্তা করেন। আল্লাহ, কি সুন্দর লাগতেছে বাস্তব। আমরা একটু ওই দিকটাতে যাই।
আপনারা যদি এই গ্রামটা কখনো ভিজিট করতে আসতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে জেজু আইল্যান্ডে, যেটা সিওল থেকে অনেকটাই দূরে। তবে একটা মজার বিষয় জানাই আপনাদেরকে, আমি আমার লাইফে সবচেয়ে চিপেস্ট বিমান ভাড়া দেখছি হলো যে সাউথ কোরিয়ায়। হু হু, বাহ, কি সুন্দর গ্রাম! রোডটা উঠতো খুব ভালো লাগতো। ওখানে দেখা যাচ্ছে একজন লোক। এই ঠান্ডার ভিতর কেউ বাইর হবে না, মাইনাস নয় ডিগ্রির উপরে চলছে। প্রত্যেকটা গাছের পাতা শুকিয়ে গেছে। গাছগুলোকে ওরা সাপোর্ট দিয়ে রাখছে, দেখছেন? এই জিনিসটা খেয়াল করছেন কিনা জানি না। মাশাআল্লাহ, এটা মনে হয় ওদের একটা উপাসনালয়, যতটুকু মনে হচ্ছে। আমরা একটু সামনের দিকে আগাই। বন্ধুরা, গ্রামের ব্লগ করতে এসে আমার মুখ টুক ব্যথা করতেছে, বিশ্বাস করবেন না, ঠান্ডায় আমার গালের চাপা ব্যথা করতেছে লিটারেলি। আমি কথা বলতে পারতেছি না বেশি। মাইনাস নয় দেখছিলাম, এখন থেকে মাইনাস চোদ্দ হয়ে গেছে। কি পরিমাণ স্নো পড়তেছে বাহিরে। সামটাইম ব্লগ করতে এসে খুবই কষ্টকর মুহূর্তে পড়ে যায়। যাই হোক, তারপরেও রুরাল লাইফ দেখার যে একটা তৃপ্তি, সেটা আমার মিটে যাচ্ছে। এখানে দেখি একটা শপ পাই কিনা আমি। একটা শপ পেলে গিয়ে এক কাপ কফি অথবা গরম চা খেতে হবে আমার। এখানকার গ্রামের ভিতরও রাস্তাঘাট করে রাখছে সরকারে, দেখেন এক ফোঁটা ময়লা নেই, ডাস্ট নেই, স্নো ছাড়া। আমার কথা একটু আস্তে শোনা যাবে, because আমি লাউডলি বলতে পারতেছি না, আমার গাল ব্যথা করতেছে। এটা কি কারণে জানি না, বেশি ঠান্ডার ভিতর বের হলে আমার গাল ব্যথা করে।
চারিদিকে প্রচুর পরিমাণে স্নো পড়তেছে, বরফের কি অবস্থা হয়ে রয়েছে দেখবেন, আপনাদেরকে দেখায় কি অবস্থা, শুয়ের মতো হয়ে রয়েছে। এখানে একটা শপ দেখা যাচ্ছে, এই গ্রামের ভিতর একটা দোকানও আছে দেখা যায়, ঢোকা যাবে। I high রে, দোকানটা বন্ধ। আমরা একটু এই পাশটায় ঢুকি। ওয়াও, এখানে সব খোলা আছে দেখা যাচ্ছে। এক কাপ চা খাওয়া আমার জন্য জরুরি হয়ে গেছে। ওয়াও, ও মাই গড, আমার গাল টাল ব্যথা হয়ে গেছে। হ্যাঁ, কফি,
주 메인 메뉴. 어, 얘, 얘, 얘는 이거, 얘는 이거.
স্পাইসি, স্পাইসি
응. 아, <laughs> 안 매워요.
the beef.
예, 예.
ওকে বন্ধুরা, বিফ নাই, শুয়োরের মাংস, এগুলো হারাম জিনিস, এগুলো খাবো না। ধত্তেরি, হালাল জিনিস পাওয়া খুবই কঠিন এখানে সাউথ কোরিয়াতে। একটা জিনিস দেখলাম আমি, একটু খিদেও লাগছিল, ভাবছিলাম যে গ্রামে আসছি যেহেতু গ্রামের কিছু লোকাল ফুড ট্রাই করব, অন্ততপক্ষে হারাম জিনিস খাওয়াটা হবে না। আর যাই হোক, তবে চলেন আপনাদেরকে আমি গ্রামটা দেখাই। পিছনের ক্যামেরাতে আজকে চেষ্টা করবো আপনাদেরকে বেশিরভাগ দেখানোর জন্য। ডিজিআর কি সমস্যা বুঝি না, স্নোগুলো ভালোভাবে ক্যাপচার হচ্ছে না। এখানে যে কি পরিমাণ স্নো পড়তেছে আমি খালি চোখে যা দেখতেছি ক্যামেরাতে কিন্তু তা দেখা যাচ্ছে না। ওয়াও, চারিদিকে মালটা ধরে গেছে, মালটা গাছগুলোতে।
মাশাআল্লাহ, ভালোই লাগলো। তবে বন্ধুরা, ওয়েদারের অবস্থা খুবই খারাপ, আর এই মাইনাস চোদ্দ ডিগ্রির ভিতরে আমার আর ব্লগ করা সম্ভব হচ্ছে না, আর লম্বাও করতে পারতেছি না। আমি রোহন আজকের মতো বিদায় নিচ্ছি। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন ইউটিউব অথবা ফেসবুক থেকে, সবাইকে বলে রাখি, আপনারা চাইলে আমার বাকি প্ল্যাটফর্মগুলোতে অ্যাড হতে পারেন, বিশেষ করে হলো যে ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রামে সেম নেম Ruhan vlog গিয়ে কমেন্ট করবেন আপনারা কোন কোন দেশের ব্লগ ভিডিও আরও দেখতে চান। বিশেষ করে হলো যে জাপানে গিয়ে কি ভিলেজ ব্লগগুলো করবো কিনা তা কিন্তু বলবেন, যেহেতু সাউথ কোরিয়াতে আছি, জাপান কিন্তু পাশেই সাউথ কোরিয়া। আমি রোহন আজকের মতো বিদায় নিচ্ছি এই অসাধারণ গ্রাম থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।